নমস্কার। দীর্ঘ 77 বছর পর বিশেষ শুভ যোগ তৈরি হতে চলেছে মকর সংক্রান্তির দিনে। ফলে আমাদের যে ন্যাচারাল জুডিয়াকের 12খানা রাশি রয়েছে, প্রত্যেকটি রাশির জাতক এবং জাতিকারা কম বেশি কিন্তু একটা শুভ ফল পেতে চলেছেন। 77 বছর পর বিশেষ শুভযোগ মকর সংক্রান্তির দিন। সূর্যদেব মকর রাশিতে প্রবেশ করছে 14ই জানুয়ারি দুপুর 2:42। উদয় সময়কে গুরুত্ব দেওয়া কারণে 15ই জানুয়ারি সূর্য উদিত হলে মকর সংক্রান্তি উদযাপন করা শুভ অতি অবশ্যই হচ্ছে। আগামী 15ই জানুয়ারি 2024 সোমবার পালিত হবে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি। আমাদের বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে এই দিনই ধনুরাশি ত্যাগ করে সূর্য মকর রাশিতে প্রবেশ করছে। এই দিনটি হলো হিন্দু ধর্মাবলীদের কাছে একটি বিশেষ গুরুত্বপূর্ণ। মকর সংক্রান্তি গোটা দেশ জুড়ে নানানভাবে পালন করা হয়। আর এই বছর এই মকর সংক্রান্তিতে 77 বছর পর বিশেষ একটি শুভ যোগ গঠন হতে চলেছে। সূর্যের গোচর বিশেষ পজিটিভ ফল বিস্তার করবে এই 12টি রাশির জাতক জাতিকাদের উপর। জীবনের বিভিন্ন ক্ষেত্রে এরা সাফল্য লাভ অর্জন করবেন। সূর্যদেবের কৃপায় সূর্যের মতোই সৌভাগ্য ঝলমল করবে আমাদের ন্যাচারাল জুডিয়াকের 12খানা রাশির জাতক এবং জাতিকাদের জীবনে। মকর সংক্রান্তির দিনই মকর রাশিতে সূর্যের আগমনের সময়কে বলা হয় মকর সংক্রান্তি। আর এই রাশিতে সূর্যের আগমনের মাধ্যমে মল মাস শেষ হয়। মকর সংক্রান্তির দিন গঙ্গাসাগরে পুত্রদের রক্ষা করেছিলেন এবং গঙ্গাকে সাগরে কিন্তু পাওয়া গিয়েছিল। এবার মকর সংক্রান্তিতে যোগের একটি অত্যন্ত শুভ সংমিশ্রণ কিন্তু ঘটতে চলেছে। বিভিন্ন ভক্তরা স্নান, দান, পূজা পাঠ, জপ এবং তপস্যার দ্বিগুণ সুবিধা পাবেন এই মকর সংক্রান্তিতে। মকর সংক্রান্তি 2024-এর জন্য শুভ যোগ রয়েছে। মকর সংক্রান্তি 2024-এর যে তারিখ এবং সময়, 2024 সালে 15ই জানুয়ারি সোমবার মকর সংক্রান্তি উৎসব পালিত হচ্ছে। এদিন সকাল 7টা 10 মিনিটে সূর্য ধনু রাশি ছেড়ে মকর রাশিতে কিন্তু প্রবেশ করছে। মকর সংক্রান্তির পূর্ণকাল মুহূর্ত হবে সকাল 7টা 15 মিনিট থেকে সন্ধ্যা 5টা 45 মিনিট পর্যন্ত। আর মহাপুণ্যকাল মহামুহূর্ত হবে সকাল 7টা 10 মিনিট থেকে রাত 8টা 59 মিনিট পর্যন্ত। এবারে এই মকর সংক্রান্তিতে এবার মকর সংক্রান্তিতে রবিযোগ, মঙ্গল এবং বুধ ধনু রাশিতে কিন্তু প্রবেশ করছে। এদের সময় খুবই শুভ ফল কিন্তু এনারা প্রভাব বিস্তার করবে, শুভ ফল দান করবেন। এই সংমিশ্রণের প্রভাবে আমাদের যে ন্যাচারাল জুডিয়াকের 12টি রাশি রয়েছে, ব্যক্তিদের যে সমস্ত ব্যক্তিরা বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, বিভিন্ন লেখালেখি এবং প্রযুক্তিবিদ্যা কিংবা IT সেলের সঙ্গে যিনারা যুক্ত রয়েছেন, কিংবা কোনো সামাজিক বা কোনো সেবামূলক কাজের সঙ্গে নিজেকে জড়িয়ে রেখেছেন, এরকম ব্যক্তিদের ক্ষেত্রে বিশেষভাবে একটি শুভ ফল কিন্তু আপনারা পাবেন। এমন অবস্থায় মকর সংক্রান্তিতে স্নান করলে বিশেষ উপকার কিন্তু আপনারা পাবেন। মকর সংক্রান্তিতে সূর্যদেবের আরাধনা করা, গঙ্গা স্নান করা, মন্দিরে গিয়ে দেব দর্শন করা এবং দান করা অত্যন্ত পুণ্যের কাজ বলে মনে করা হয়। এই বছর মকর সংক্রান্তিতে সূর্যদেবের বাহন হবে ঘোড়া এবং সিংহী। এই দুই বাহনের শুভ প্রভাবে আমাদের দেশের উপর পড়তে চলেছে। মকর সংক্রান্তি থেকে আন্তর্জাতিক স্তরে ভারতের অবস্থান আরও ভালো হতে চলেছে। অন্য দেশের সঙ্গে ভারতের সম্পর্ক যথেষ্টভাবে কিন্তু মজবুত হবে। বাজারে খাদ্যশস্যের যোগান বাড়বে এবং এর ফলে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ থাকতে চলেছে। নিত্য প্রয়োজনীয় সামগ্রিক দাম অনেকটি আমাদের নিয়ন্ত্রণের মধ্যে কিন্তু থাকবে। এই যে রবিযোগ সকাল 7টা 15 থেকে 8টা 7 পর্যন্ত রবিযোগ সূর্যের দ্বারা প্রভাবিত, তাই এই সময়ে অশুভ সময় এটিকে প্রভাবিত করে না। তাই শুভ সময়ের প্রত্যেকটি ফল দান এই সময় কিন্তু করে থাকেন। এই যোগে সূর্য পূজা সৌভাগ্য এবং সম্মান বৃদ্ধি কিন্তু করে। তাই আমরা এই মকর সংক্রান্তির দিন শনি এবং সূর্যের যে এই শুভযোগ, এই শুভযোগে আমরা কিন্তু যদি ছোট ছোট বেশ কিছু জিনিস দান করতে পারি, তাহলে আমাদের যে এই রাশিচক্রে 12টি ন্যাচারাল জুডিয়াকের যে 12টি রাশি রয়েছে, প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট শুভ ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু যথেষ্টভাবে রয়েছে। প্রথমে আমি যে রাশিটি নিয়ে আসব সেই হলো মেষ রাশি। এই রাশির শাসক গ্রহ হলো মঙ্গল। সূর্যের অবস্থান পরিবর্তন ভালো সময় আসতে চলেছে মেষ রাশির জাতকদের জীবনে। কেরিয়ারে বড় উন্নতি করার সুযোগ আসছে আপনার সামনে। কর্মক্ষেত্রে বেশ কিছু নতুন সুযোগ পাবেন আপনি। এই সময় কর্মসূত্রে বিদেশে সফর হতে পারে মেষ রাশির জাতক এবং জাতিকাদের। এই বিদেশ সফরে কল্যাণে নিজের প্রোফাইল অনেকটাই কিন্তু আপনি বাড়িয়ে নিতে পারবেন। সঙ্গীর সঙ্গে সম্পর্ক মধুর মধুর কিন্তু আপনাদের থাকবে। অংশীদারিত্বের ব্যবসায় যথেষ্টভাবে কিন্তু আপনারা লাভবান হবেন। এই মকর সংক্রান্তির দিন মেষ রাশির জাতক বা জাতিকারা স্নান এবং সূর্য পুজোর পর মসুর ডাল, লাল কাপড়, তামা, লাল ফুল ইত্যাদি দান করলে আপনারা যথেষ্টভাবে শুভ ফল কিন্তু আপনারা পাবেন। বৃষ রাশি, এই রাশির শাসক গ্রহ হলো কিন্তু শুক্র। সূর্য মকর রাশিতে প্রবেশ করে ভাগ্য খুলে দেবে বৃষ রাশির জাতক এবং জাতিকাদের। বিশেষ করে সূর্যদেবের আশীর্বাদে আপনার কেরিয়ারে বড় উন্নতি করতে পারবেন আপনারা। এই সময় সব কাজে আপনি ভাগ্যের সাহায্য বা সহযোগিতা নিশ্চিত রূপে পাবেন। আর্থিকভাবে বড় লাভবান হওয়ার যোগ রয়েছে বৃষরাশি জাতকদের সামনে। বিনিয়োগ থেকে মোটা টাকা লাভ করতে পারবেন। এই সময় ব্যক্তিগত সম্পর্কগুলি আরও ভালো হবে, পরিবারের সুখের পরিবেশ বজায় থাকবে। মকর সংক্রান্তির দিনে চাল, দুধ, সাদা কাপড়, রূপার তৈরি জিনিস ইত্যাদি দান করলে এই বৃষ রাশির জাতক জাতিকারা বিশেষ ফল পাবেন। মিথুন রাশি, মিথুনের শাসক গ্রহ হচ্ছে কিন্তু বুধ। আর পারিবারিক জীবনের সুখ সমৃদ্ধি কিন্তু আপনাদের এই সময় বৃদ্ধি পেতে চলেছে। বাড়বে মান সম্মান, কোনো অসুস্থতা থাকলে তা থেকে আপনি মুক্তি পাবেন। এই রাশির জাতকদের মকর সংক্রান্তির দিন গরুকে সবুজ ঘাস খাওয়ানো উচিত, বা কোনো গরিব পরিবার বা কোনো গরিব ব্রাহ্মণ পরিবার তাদেরকে সবুজ বস্ত্র, সবুজ মুখ, সবুজ শাকসবজি ইত্যাদি দান করলে শুভ ফল কিন্তু পাবেন। কর্কট রাশি, এই রাশির শাসক গ্রহ হলো কিন্তু চন্দ্র। সূর্যের কৃপায় কর্কট রাশির জাতকরা অর্থ লাভ করবেন। শিক্ষাক্ষেত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিদের সময়টা অত্যন্ত ভালো যাবে। মকর সংক্রান্তিতে সূর্যদেবের পূজা করার পর চাল, রূপো, সাদা কাপড়, দুধ ইত্যাদি দান করতে পারেন। সিংহ রাশি, সিংহ রাশির গ্রহ অধিপতি হল সূর্য। ফলে এই যে সূর্যের গোচর স্বাভাবিকভাবেই লাভজনক কিন্তু আপনাদের হতে চলেছে। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য ব্যবসার ক্ষেত্রে এই সময় বড় উন্নতি করতে চলেছেন আপনি। ব্যবসায় কোনো বড় প্রকল্পে বরাদ্দ পেতে পারেন। তাছাড়া বড়সড় আর্থিক লাভ করার সম্ভাবনা আছে এই সিংহ রাশির জাতক এবং জাতিকাদের। নিজেদের ক্ষমতাকে চিনতে পারবেন আপনি। অফিসে পদোন্নতি, বেতন বৃদ্ধি হতে পারে। পুজোর পর, সূর্যদেবের পুজোর পর গম, কমলা কাপড়, গুড়, সূর্য চাল্লিশা, লাল চন্দন, লাল ফুল ইত্যাদি অবশ্যই আপনি দান করবেন। কন্যা রাশি, মিথুন রাশির মতো বুধ এবং কন্যা রাশির শাসক গ্রহ। কন্যা রাশির জাতকরা যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, এই দিনটি বা এই সময় তাদের জন্য সাফল্যের সময় বয়ে আসছে। এছাড়াও আর্থিক বিনিয়োগের ক্ষেত্রে লাভবান আপনারা হতে চলেছেন। ব্যবসা এবং চাকরির ক্ষেত্রে যথেষ্টভাবে কিন্তু পদোন্নতি আপনাদের লক্ষ্য করা যায়। সূর্য পুজোর পর সবুজ ফল, সবুজ শাকসবজি, সবুজ কাপড়, কাঁসার পত্র বা কাঁসার বাসন ইত্যাদি দুস্থদের দান করতে আপনি পারেন। তুলা রাশি, এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য দারুণ সময় আসতে চলেছে। পরিবারের সঙ্গে দারুণ সময় আপনাদের কাটবে, রোজগার যথেষ্টভাবে বৃদ্ধি হবে, সঞ্চয় বাড়বে, সম্পত্তি কেনার যোগ কিন্তু আপনাদের রয়েছে। এই রাশির জাতক বা জাতিকারা উচিত মকর সংক্রান্তি উপলক্ষে সূর্যদেবের পুজোর পর দুস্থদের সুগন্ধি, সাদা কাপড় বা শুক্র সম্পর্কিত জিনিস আপনারা অতি অবশ্যই দান করতে পারেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। মকর রাশিতে সূর্যের গোচরের প্রভাবে ভাগ্য খুলে যাবে বৃশ্চিক রাশির জাতকদের। নিজের চেষ্টার সম্পূর্ণ ফল পাবেন আপনি। কাজের সূত্রে কোথাও সফর করতে পারেন আপনি। এই সফর আপনার জন্য লাভজনক হবে। এই সময় ভাই ও বোনদের থেকে প্রয়োজনীয় সাহায্য বা সহযোগিতা আপনি পাবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনসঙ্গীর সঙ্গে এই সময় ভালো বোঝাপড়া থাকবে। দুজনের মধ্যে সম্পর্কের বন্ধন বেশ গভীর হবে। এই সময় মনে সাহস যথেষ্টভাবে বাড়তে চলেছে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের। মেষ রাশির মতো মকর সংক্রান্তিতে লাল কাপড়, লাল ফুল, মসুর ডাল, লাল প্রবাল ইত্যাদি দান করতে পারেন এই রাশির জাতক এবং জাতিকারা। ধনুরাশি, এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। নিকটজনের কাছ থেকে আর্থিক সাহায্য আপনারা পেতে চলেছেন। রাজনীতিবিদদের জন্য সময়টা ভালো যাবে। এমনিতে সামগ্রিকভাবে রোজগার ভালো হবে। মকর সংক্রান্তির দিন হলুদ কাপড়, পিতল, সোনা, হলুদ বা যে কোনো ধর্মীয় বই দান করতে পারেন এই ধনুরাশির জাতক এবং জাতিকার। মকর রাশি, এই রাশির অধিপতি হল শনিদেব। সূর্য মকর রাশিতে প্রবেশ করবেন। হঠাৎ করে সৌভাগ্যের উদয় কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের আসতে চলেছে। সরকারি চাকরিদের পক্ষে ভালো, কেরিয়ার তুঙ্গে পৌঁছানোর যোগ। মকর রাশির জাতক জাতিকাদের উচিত এই দিনে সূর্য এবং শনিদেবের পুজো পর কালো তিল, কম্বল, শনি চাল্লিসা ইত্যাদি দান করা অত্যন্ত কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ বলে প্রমাণিত হতে চলেছে। কুম্ভ রাশি, শনিদেব এই রাশির অধিপতি। শনিদেব এই রাশির অধিপতি গ্রহ। সূর্যের আশীর্বাদে আটকে থাকা যাবতীয় কাজ সম্পূর্ণ হবে এই সময়কালে। ব্যবসার অগ্রগতি অবশ্যই আসতে চলেছে। চাকরিতে পদোন্নতি ঘটবে। ধার দেনা বা ঋণ এগুলো পরিশোধ হওয়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যায়। কুম্ভ রাশির জাতক জাতিকাদের উচিত মকর সংক্রান্তিতে সূর্য পুজোর পর কম্বল, কালো কাপড়, কালো তিল ইত্যাদি দান করা। মীন রাশি, এই মীন রাশির অধিপতি গ্রহ হচ্ছে কিন্তু আমাদের দেবগুরু বৃহস্পতি। মকর সংক্রান্তিতে সূর্যের অবস্থান বদল করলে এই মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কেরিয়ারের লাভবান কিন্তু আপনারা হতে চলেছেন। নিজের কাজ নিয়ে সম্পূর্ণ সন্তুষ্ট থাকবেন আপনি। অফিসে প্রমোশন পেতে পারেন। এই সময় বেশ কিছু মজাদার সারপ্রাইজ আপনাদের জন্য অতি অবশ্যই অপেক্ষা করছে, যা আপনার মন এবং আনন্দ যথেষ্টভাবে ভরিয়ে দেবে। আর্থিকভাবে লাভবান হতে পারেন মীন রাশির জাতক এবং জাতিকারা। প্রেম জীবনে রোমান্স বাড়বে, আত্মবিশ্বাস এই সময় তুঙ্গে থাকবে আপনার। এই রাশির জাতক জাতিকাদের উচিত মকর সংক্রান্তিতে সূর্যের পুজোর পর হলুদ বস্ত্র, গীতা বা বিষ্ণু সহস্রনাম গ্রন্থ, পিতল ইত্যাদি দান করা। এতেই কিন্তু আপনার শুভ ফল বা শুভ যোগের মধ্য দিয়ে আপনার জীবন প্রভাবিত হতে চলেছে। এই হলো মকর সংক্রান্তিতে দীর্ঘ 77 বছর পরে যে শুভ যোগ একটা তৈরি হচ্ছে, এই শুভ যোগের মধ্যে যদি আপনারা রাশি অনুযায়ী এই সমস্ত জিনিসগুলো দান করতে পারেন, তাহলে অতি অবশ্যই আমি বলবো আপনার জীবনে অনেকটাই কিন্তু পরিবর্তন ঘটতে চলেছে। আমার এই 2024 সালে বার্ষিক রাশিফল নিয়ে অনেকগুলি ভিডিও আছে, এই ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া থাকবে, অতি অবশ্যই আপনারা সেগুলি দেখবেন। নমস্কার, এখানেই শেষ করছি, দেখা হবে আগামী ভিডিওতে।